আজকের এই ডিজিটাল দুনিয়ায় বাচ্চা কাচ্চারাও ডিজিটাল হয়ে যাচ্ছে। ফোনে এতটাই আসক্ত যে খাওয়া দাওয়া পড়াশোনা বাদ দিয়ে শুধুমাত্র মোবাইল দেখছে। বাচ্চারা ফোন ছাড়ছে না। এই কাজগুলি করুন আর ফোনে হাত দেবে না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু টিপস দেওয়া হবে, যে টিপসের মাধ্যমে আপনারা অনেকটাই পরিবর্তন দেখতে পাবেন। দারুণ কয়েকটি টিপস দিচ্ছি, জাদুর মতো কাজ হবে। আজকাল বেশিরভাগ অভিভাবকই শিশুদের মোবাইল আসক্তি নিয়ে খুবই চিন্তিত, তবে এর জন্য কিছুটা হলেও তারা নিজেরাই দায়ী। বাবা মায়েরা যখন তাদের সন্তানদের বেশি সময় দিতে পারে না, সন্তানদের তখন ব্যস্ত রাখার জন্য তারা ছোটবেলা থেকেই ছোটদের হাতে মোবাইল ফোন তুলে দেন। শিশুদের মধ্যে ক্রমবর্ধমান মোবাইল ফোন আসক্তি শুধুমাত্র তাদের মানসিক নয়, বাবা মায়েরা যখন তাদের সন্তানদের বেশি সময় দিতে পারেন না, সন্তানদের তখন ব্যস্ত রাখার জন্য তারা ছোটবেলা থেকেই ছোটদের হাতে মোবাইল ফোন তুলে দেন। শিশুদের মধ্যে ক্রমবর্ধমান মোবাইল আসক্তি শুধুমাত্র তাদের মানসিক নয়, শারীরিক স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। এদিকে শিশুদের মধ্যে ক্রমবর্ধমান মোবাইল আসক্তি দেখে অভিভাবকরা যখন শিশুদের কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নিতে শুরু করেন, তখন ছোটরা কান্নাকাটি শুরু করে এবং বিরক্তি হয়ে বিগড়ে যায়। যদি আপনার সন্তানও এই একই রকম পরিস্থিতির মধ্যে পড়ে, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ কর্মজীবী পিতামাতার কাছে সন্তানদের সাথে কাটানোর জন্য মানসম্পন্ন সময় নেই। এমন পরিস্থিতিতে সপ্তাহান্তে আপনার সন্তানকে পুরো সময় দেওয়ার চেষ্টা করুন। আপনার সন্তানের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে তার সঙ্গে গেম খেলুন বা তাকে কিছু কার্যকলাপে জড়িত রাখুন। সন্তানকে একটি মজাদার টাস্ক দিন। কর্মজীবী অভিভাবকরা সন্তানদের মোবাইল থেকে দূরে রাখতে এক সপ্তাহের জন্য একটি বিশেষ টাস্ক দিতে পারেন। এর দরুন শিশুটি কাজটি সম্পন্ন করতে ব্যস্ত থাকবে, যা মোবাইল থেকে তার মনোযোগ সরিয়ে দেবে। মনে রাখবেন, শিশুকে বকাঝকা করে মোবাইল থেকে আলাদা করে দিলে সে খিটখিটে হয়ে যেতে পারে। আউটডোর গেমস। মোবাইল আসক্তির কারণে শিশুরা অনেক সময় বাড়ির বাইরে বন্ধুদের সাথে পার্কে খেলতে যেতে চায় না। বেশিরভাগ বাড়িতেই এই অবস্থা দেখা যায়। মোবাইলে গেম খেলার কারণে শিশুরা সময় মতো ঘুমায় না, খাবারও খায় না। শুধু তাই নয়, পড়াশোনারও মনোযোগ দিতে পারে না। দীর্ঘক্ষণ মোবাইলে গেম খেলার কারণে অনেক সময় পর্যাপ্ত ঘুম হয় না এবং তাদের চোখও দুর্বল হয়ে পড়ে। এমত অবস্থায় আপনার শিশুকে মোবাইল আসক্তির ক্ষতির হাত থেকে বাঁচাতে তাকে আউটডোর গেমস ও কার্যক্রমে ব্যস্ত রাখতে চেষ্টা করুন। বাচ্চাকে নিয়ে বাগান করুন, সাইকেল চালান, ক্রিকেট, ব্যাডমিন্টনের মতো গেমগুলো খেলুন। এছাড়াও আপনি আপনার বাচ্চাকে খাওয়ানোর সময় তার সামনে ফোন ঘাঁটবেন না। তার সামনে কোনো খেলনা রেখে ঘুরতে ঘুরতে বাচ্চাকে খাওয়ান। পরিবারের সঙ্গে একসঙ্গে খেতে বসুন।